আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা জানার চেষ্টা করব বর্তমান বাজারে রডের আপডেট বাজার দর কত, বিভিন্ন স্থানে প্রতি টন রড কত টাকা দরে কেনাবেচা হচ্ছে তা জানার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। তবে এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। সুপ্রিয় দর্শক, প্রথমেই আমরা জানার চেষ্টা করব প্রতি টন রড বাংলাদেশের বাজারে কত করে কেনাবেচা হচ্ছে আজকের দিনে। শুরুতেই পেয়ে যাচ্ছেন JSRM still, যার প্রতি টন রড 84,500 টাকা করে ক্রয় বিক্রয় হচ্ছে স্থানীয় রডের বাজারগুলোতে। সুপ্রিয় দর্শক, স্থান ও সময় ভেদে দাম কিছুটা পরিবর্তন হতে পারে। SSL still, যার মূল্য প্রতি টন 85,500 টাকা স্থানীয় রড ও সিমেন্টের দোকানগুলোতে। সুপ্রিয় দর্শক, সিমেন্টের বাজারে আরও ক্রয় বিক্রয় হচ্ছে MSW still, যার প্রতি টন রডের আজকের বাজার মূল্য 84,800 টাকা করে স্থানীয় রডের খুচরা বাজারগুলোতে। SS tiger still, যার প্রতি টন রডের খুচরা বাজার মূল্য 83,700 টাকা করে স্থানীয় রড সিমেন্টের দোকানে। এমনটাই রডের বাজার ঘুরে ঘুরে দাম পর্যালোচনা করা হয়েছে। KSML still 83,500 টাকা পার টন রড ক্রয় বিক্রয় হচ্ছে রডের দোকানগুলোতে। আকিজ কোম্পানির আকিজ ইস্পাত, যার প্রতি টন রড 86,000 টাকা দরে পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে সমগ্র বাংলাদেশে। সুপ্রিয় দর্শক, রডের বাজারে ASBRM still ক্রয় বিক্রয় হচ্ছে 84,900 টাকা করে পার মেট্রিক টন। স্থানীয় বাজারে এরকমটাই দেখা গেছে প্রতিটা দোকান ঘুরে। HM still 83,400 টাকা পার টন রড ক্রয় বিক্রয় হচ্ছে। অবশ্যই কমেন্টে জানাবেন আপনার এলাকায় প্রতি টন রড কত টাকা করে ক্রয় বিক্রয় হচ্ছে, যা আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। মন্তা স্টিল প্রতি টন 82,800 টাকা করে ক্রয় বিক্রয় হচ্ছে। সুপ্রিয় দর্শক, এ প্রাইস শুধুমাত্র খুচরা বাজারের জন্য প্রযোজ্য। CSRM still 83,400 টাকা পার টন রড ক্রয় বিক্রয় হচ্ছে স্থানীয় বাজারগুলোতে। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে লিখতে ভুলবেন না আপনি কোন জেলা শহর থেকে আমার ভিডিওটি দেখছেন। SCRM still 82,500 টাকা পার মেট্রিক টন রড কেনা বেচা হচ্ছে। এবং আমার কলিজার প্রবাসী ভাইয়েরা যারা প্রবাস থেকে আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জিপিএইচ ইস্পাত 87,000 টাকা পার মেট্রিক টন রড কেনা বেচা হচ্ছে স্থানীয় রডের বাজারগুলোতে। KSRM still, যার প্রতি টন রড ক্রয় বিক্রয় হচ্ছে 88,500 টাকা করে স্থানীয় রড সিমেন্টের দোকানগুলোতে।
সেই সাথে আরও ক্রয় বিক্রয় হচ্ছে BSRM still, যার প্রতি টন রড 89,900 টাকা পার মেট্রিক টন রড কেনাবেচা হচ্ছে স্থানীয় খুচরা বাজারগুলোতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, AKS still 87,700 টাকা করে ক্রয় বিক্রয় হচ্ছে বাজারে রডের প্রতি টন। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের রডের বাজারের আপডেট বাজার দর। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র দাম জানানো হয় আমাদের এই চ্যানেল থেকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।